বন্ধুরা, তো যে ছেলেকে নিয়ে চলে আসলাম আমি ছাদে, এখন ফুল ভাঙবো। আর আমার ছাদের চারপাশটা দেখো। তো চলো বন্ধুরা, আজকে ছেলে মেয়েকে নিয়ে আমি কিভাবে সারাদিন কাজ করি, আজকে এই রুটিনটা তোমাদেরকে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর ছেলের দেখো কাণ্ড। দুদু ভিডিওটা নিয়ে এসেছি। আর ওই যে ফুলগুলো দেখা যাচ্ছে, কয়েকটা মাত্রাই আছে, তো ফুলগুলো ভাঙবো এখন। আর নিচে আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আমার মায়ের শরীরটা অসুস্থ, তো যাব এক ডাক্তার দেখাতে। কী ব্যাপারটা, ডাক্তার দেখাতে যাব, রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করব কাঁঠাল আর ভাত। আর মেয়ে স্কুল পাঠিয়ে দেবো, মেয়েকে স্কুল পাঠাবো। আর যে আমার লাউ কুমড়োগুলো দেখো, আর মাঠের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। সকালে সকালে কিনা একটু কাজ ছেড়ে একটু যদি বাইরে যদি ঘুরতে যাও ফ্রি মাইন্ডে, তো কত সুন্দর লাগছে। কিন্তু কপালে তো কাজ নিয়ে নেমেছি, তো কাজেই করতে হবে। চলো বাবা, ফুলটা ভেঙে নি, চলো চলো। তো বন্ধুরা, ফুল ভাঙা হয়ে গেল সকাল সকালে। আর এখানে ছেলেকে নিয়ে দেখো, আমার ছেলে আমার সঙ্গে কাজ করছে। না বাবা, তুমি কাজ করছো? জানো আমার ছেলে মেয়ে আমার সঙ্গে কত কাজ করছে। দাঁড়াও, ঠাকুর ঘরে রেখে দিই। এসো এসো। চলো বন্ধুরা, রান্না এই যে ভাত করছি এখন, ভাত হয়ে আসছে, মিনিমাম ভাতটা হয়ে আসছে। মশলা করে নিয়েছি, এখানে মশলা হয়ে গেছে, আমার মশলা হয়ে গেছে। আর এই যে কাঁঠাল বললাম তোমাদেরকে, কাঁঠালেরই আঠাল একবার লাগলে ছুটবে না রে বন্ধু, কাঁঠালেরই আঠাল। এখন কি না এই বছরের প্রথম ফল, তো বিচিটা হয়নি বন্ধুরা। তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দ, তার থেকে বেশি আমার ফেভারেট। তো যাই হোক, আজকে প্রথম করব এই বছরের কাঁঠাল, প্রথম ফার্স্ট টাইম। কী দেবো ওটা? ছেলে ঘুম থেকে উঠেছে, এখন মুখ ধোয়াবো, তারপরে বিস্কিট খাওয়াবো, তারপরে আমি মশলা বেটে তরকারিটা রান্না করব। তো বন্ধুরা, এই মিক্সচারে আমি এখন মশলাটা বাটবো। তো মশলা সব নিয়ে নিয়েছি এখানে, রসুন, পেঁয়াজ, আদা, জিরা, লঙ্কা আর গরম মশলা। কারণ গরম মশলা তো কাঁঠালে অনেকেই খায়, অনেকেই খায় না, কিন্তু আমি গরম মশলা খেতে ভালোবাসি, কারণ আমাকে সেন্টটা খুব সুন্দর লাগে। তাই সব জিনিস নিয়ে নিলাম আর হালকা করে জল দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখন মিক্সচারে আমি মশলাটা বাটবো। আর ছেলে নিচে এখানে খাচ্ছে বিস্কিট, এই যে এখানে ছেলে বিস্কিট খাচ্ছে।
তো এই বিস্কিট খাচ্ছে, আমি মশলাটা বাটে তাড়াতাড়ি করে রান্নাটা চাপাবো। আর মেয়ে চান করে উঠে গেছে, মেয়ে আজকে পুজো করবে। তো তার জন্য তোমাদেরকে বললাম বন্ধুরা যে আজকে আমি ছেলে মেয়েকে নিয়ে সারাদিনে কী কী কাজ করব তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একদমই ভিডিওটা স্কিপ করবে না। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। আর লাইক একটা অবশ্যই করবে, কারণ লাইক করলে কি না আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাতে তোমরা নতুন নতুন ভিডিও পাতে সফলতা থাকবে। তো চলো বন্ধুরা, আজকে ঝটপট করে কি করি তোমাদের সঙ্গে বকবক না করে ঝটপট মশলাটা বাটি, আর সারাদিনে কী করবো এটা তো শেয়ার করবে। তো চলো। তো বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি কিভাবে কাজ করব সারাদিন। হ্যাঁ ভাগে গেছে বেটা, ভাগে গেছে, আমি দূরে গেছি। তো আমি এখন রান্না করছি, খুবই তাড়াতে আছি। মায়ের শরীর অসুস্থ, মানে আমার জন্মদাতা মায়ের শরীর অসুস্থ, তো তাই যাবো আমি মায়ের বাড়ি। আর মেয়েকে বললাম তুমি তো স্কুল যাবে, তো চানটা করে তুমি পুজো করো। তো মেয়ে এখন পুজো করছে, আর এদিকে ছেলে কী করছে দেখো, সাইকেলটা নিয়ে ওর দিদির কাছে ঠাকুর ঘরে ঢুকে যাচ্ছে। দেখো এটাই তো আমার ছেলে মেয়ের কাণ্ড দেখো। হ্যাঁ ওখানে ইটকেলটা দিয়ে দাও, ইটকেলটা দিয়ে দাও, তাহলে আসবে না। দাও দাও, নিচে দাও, নিচে দাও। তো বন্ধুরা, ওদিকে ভাত আমার হয়ে গেছে, তরকারিটা কষা করছি এখন, কষছি মানে মশলাগুলো ভাজছি, মশলাটা ভাজে তারপরে আমি মানে দিব কাঁঠালটা। দিদি ভাগো, দিদি ভাগো, মোটুকটার উপরে। হুম হুম চাপাবি কেন? হ্যাঁ গোট গোট। হ্যাঁ বেটা, তোমরা এখন বড় হয়ে গেছো, আর আমার টেনশন নাই, আর আমার টেনশন নাই, বুঝলি? তো বন্ধুরা, এখন মেয়ে সিঁদুর লাগাচ্ছে লক্ষ্মী মাকে আর মঙ্গলচণ্ডী মাকে লাগিয়ে নিল।
তো বন্ধুরা আমার কাঁঠালের তরকারি হয়ে গেল। এই যে কাঁঠালের তরকারিটা রান্না করলাম। যে এখনও আমি কিন্তু বাসি মুখ ধুইনি, কিন্তু আজকে আমি রান্না নিয়েই ব্যস্ত হয়ে গেছি, যেহেতু কাঁঠালটা বানাতে আর রান্না করতে একটু টাইম লাগতো, মাংসর থেকে বেশি এর সেবা যত্ন করতে হয়। আর এদের ভাত আর মাংস তো এই কাঁঠালের তরকারি, তো এই দুটো রান্না হয়ে গেছে। আর ছেলে মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি, ছেলে মেয়ে খাচ্ছে। আর এখন আমি চান করবো, গ্যাসটাও মুছে নিলাম, যেহেতু ছান দিইনি আজকে, খুব তাড়া আছে, এখন চান করতে যাচ্ছি। তো চান করার আগে আর একটা কাজ আছে, চলো তোমাদের সঙ্গে দেখাই। এই যে বিছানাটা ওঠা হয়নি আজকে, ওই যে বললাম যে রান্না নিয়ে ব্যস্ত, তো এখন বিছানাটা উঠাবো। চলো বিছানাটা উঠাই, তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা মোটামুটি করে এই যে বিছানাটা সামটে নিলাম, আর এখন চান করতে যাচ্ছি। চান করে তারপরে তোমাদের সামনে আসবো। তো এই যে যেগুলো এলোমেলো হয়েছিল ঘরটাতে সব কিছু আমি গুছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এদিকে বিছানাটা, তারপরে সামনে মেশিন, আর এটা আমার গেট মানে দরজা। আর এখানে এই কোনার মধ্যে কুলারটা আছে, তো কুলার তো একদমই চালাচ্ছি না, কারণ এখনও অত গরম পড়েনি, রৌদ্র ভালো করছে কিন্তু গরমটা পড়েনি। তো চলো বন্ধুরা অনেক কথা হচ্ছে, তো যাই চানটা ঝটপট করে করে নিই। তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। এই যে ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, তো মেয়ে তো স্কুল যাবে, আর আমি আমার ছেলে যাব আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে। চলো। তো বন্ধুরা আমরা গাড়িতে বসে গেছি, ছেলে আর আমি। আর এই যে মেয়ের স্কুলের গাড়িটা দেখতে পাচ্ছ, মেয়ে স্কুল যাচ্ছে আর আমি এখন যাব চাঁচল। আমি টোটোতে উঠে গেছি, বাবা মা রাস্তায় অপেক্ষা করছে। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো তোমরা। তো বন্ধুরা চাঁচল এসছিলাম, তো ডাক্তারের চেম্বারে যেয়ে দেখছি ডাক্তারবাবু বসেননি। তো এখন মেক্সিতে বসে গেছি আমরা, দেখতেই পাচ্ছ মেক্সিতে বসে গেছি। এখন যাচ্ছি বাড়ি, কারণ কলকাতায় যে আইপিএল হচ্ছে, তো আইপিএলের জন্য কলকাতায় চলে গেছেন ডাক্তারবাবু। তো কালকে আসতে হবে, আজকে 4টার সময় আসবে ডাক্তারবাবু। তো 4টার সময় আসতে পারছি না, কারণ বাড়িতে কাজ আছে আর আমি যাব বাবার বাড়ি। তাই ছেলে খাচ্ছে এখন আঙ্গুর, এই যে ছেলে আর পিছনে বাবা মা। তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে বাবার বাড়ি চলে এসেছি। তো বাবার বাড়ি এসে যে মাংস রান্না করছি, খাসির মাংস আর বড় মাছের সজনা দিয়ে ঝোল। আর এখন আসবে আমার বোন, বোন জামাই। আর আজকে আমার ভাই যাচ্ছে বিদেশ, তাই আমরা দু বোনে চলে আসলাম বাবার বাড়ি। তো এখন মা শাক রান্না করবে, যে শাক বিছে মা শাক ধুতে গেছে।
আর ভাই, ছোটো ভাই গেছে, আমার মেয়ে স্কুল গেছিলো, তো আমার মেয়েকে স্কুলে আনতে গেছে আমার ছোটো ভাই। বড় ভাই চান করতে গেল, বাবা গেছে গরুকে মার দিতে, আমার ছেলে আমার বড় ভাইয়ের সঙ্গে বাইরে আছে, চান করতে গেছে মামা, তো ওখানে যেয়ে খেলছে ওই। তো আমার মাংসের তরকারিটাও হয়ে গেলো, একটু লবণ দিলাম, তাই একটু গরম করলাম, মাংস হয়ে গেছে।